যে আপনাদের কাজ বাজে বাজে আমার কাছে

বা যে বিভ্রান্তির মধ্যে আমরা ছিলাম যে বঞ্চনার মধ্যে আমরা ছিলাম সেটাও আমরা আসলে অনেক সময় আমি প্রত্যক্ষ করি আপনি চাইলে আপনাকে আমি আলাদা আরো অনেক উদাহরণ দিতে পারি ভাই ভাই একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে

এই যে চিন্তা করার যে প্রবলতা ঢুকে গেছে মানুষ সামগ্রিক ভাবে কালেক্টিভলি এই জায়গাটা থেকে এখন বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন দিন একশোটা তদ্বি নিয়ে আসে মানুষ এখনো তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকা যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে যে পলিটিক্যাল কালচারটা প্র্যাকটিস করে আজকের এই অবস্থানে আসছে এই অভ্যুত্থানের পর ওই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলো বের হতে পারে না বের শেষ করে একটু ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরসুই তাই কিন্তু আমরা সরকারকে দেখতে পাচ্ছি নাটককে দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হইছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় सुशील বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপ্রিট এবং ফন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতর ভিতরে এরা তদবীর করে ভিতর ভিতরে এরা আগের কালচারটা এস্টাবলিশ করার জন্য মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাতাবাজি করে উপরে এসে বলে কে ওখানে চাতাবাজি

মাঠে যারা আছে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার এরা শেখ বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব। কিন্তু এই সামগ্রিক যে স্টেক হোল্ডার যেগুলো ফাংশন না করলে হেল্প না করলে না করলে ভাই শুধু একটু শেষ করি এই এই যে বিষয় সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতঃপ্রতভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয়

আপনি একজন একটা বের করে দেখাবেন যে এই করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন গিয়ে এখনো রাজনৈতিক দলের জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব আপনি এটা

বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভ্রিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার ছিলেন তার লিস্ট দেখে করে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চগড় যারা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশিম্য ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারে ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এটা আমি বললাম কিন্তু এটা কোন সত্য হতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণে আমরা প্রথম কথা যে আপনি কি এই সমস্যার সমাধান করলেন মানে এই সমস্যার সমাধান আপনি নেতৃত্ব দিলেন আমি কেন নেতৃত্ব ভাই সবচেয়ে যাচ্ছিলাম তাদের আগের রেকর্ড গুলো এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বৈষম্যিক ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলা যত অ্যাডভোকেট আছে সবাই তারা এগুলোর সাথে ভাই শেষ করি তখন যখন তারাই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গনে সেই জায়গাটিতে আমরা আমাদের জায়গা থেকে বসুপতি সত্যানন্দ বলেছিলাম তারা তাদের যুক্তি আন্দোলন চালিয়ে থাক কিন্তু তারা যেন কোনো ভাঙচুর প্রক্রিয়া থাকে এইটুকু ঠিক আছে হচ্ছে প্রশাসনিক বিষয় কিন্তু না আমার মনে হয় যে আমার মনে যে একটা প্রেসক্রিপশনে লেখা সার্জি সালামের আত্মীয় বাড়ি হচ্ছে নাটোর না পাপ এরকম কিছু একটা জায়গা আমার চোদ্দ কেউ নাই এখন অল্প কিছু নাম যেহেতু সবাই জানে এই নাম বিভিন্ন ভাবে ব্যবহার করা হয় যখন দেখতেছে তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ জন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় এবং এই কথাটা বলি আমি আমার জেলায় কম্বল দিয়েছি না এই আট হাজার কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওইটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকে এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে অন করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই জঙ্গলের বিষয় দুই নম্বরে আছেন ভাই রূপাল টাওয়ারের বিষয় ভাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো জেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশ রাজনীতি করা সম্ভব না একদম ক্রিয়ালি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিন আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাহিউদ্দিন ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিন আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে ভাই যে ষোলো বছর পর একটু না রিকোয়েস্ট করি ভাই এভাবে জন্য ফোন দিয়ে রিকোয়েস্ট করি আপনাদের যারা এখানে আছেন নিঃশাদি থেকে শুরু করেন তাদেরকেও করবো ভাই যদি দেন ভালো হবে হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো যে দেয় ভাই আজকে আজকে হেঁটে চলছে